তোমার আমি প্রথমেই দেখলাম যে তোমার হাতে ফেলছো, এটা কি খড় কাটতে গিয়ে হাত কাটছে নাকি?
কাকা আর বলবেন না যে গরু কিনেছি, খড় কাটতে যায় হাত কাটে ফেলেছি।
এইদিকে তাকাও। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
ঘটনা তাতে কাকারা মেশিন বলে কিনেছেন, তাতে দেখতে আছি কি কি উপকার টুপকার হয় মেশিন খামারের।
আচ্ছা। আমরা ধরো খামার যখন করি, আমাদের অভিজ্ঞতা এটা যে দেখলাম যে অনেকগুলা গরু আমাদের খামারে তো এখনো আটটার মতো গরু, আমাদের আগে ছিল পাঁচটা, তারপরে ছয়টা, সাতটা, এবার আটটা। তো খড় তো গরুকে খাওয়াতে হয়, এটা বডি ওয়েটের এক পার্সেন্টও যদি দাও, তাও আটটা গরুর জন্য আট কেজি খড় দরকার কিন্তু। তো আট কেজি খড় কাটতে গেলে দেখা যায় আহ ধর বিশ থেকে পঁচিশ মিনিট সময় লাগে। যদি তুমি ষোলো কেজি বা বিশ কেজি খড় কাটতে যাও, এক ঘন্টার মতো সময় লাগে।
এক ঘন্টা সময় লাগে।
তো সেই অভিজ্ঞতা থেকে আমরা চিন্তা করলাম যে এই এত সময় শুধু খড় কাটতে যে নষ্ট হচ্ছে। তো তখন মানে খোঁজ নিলাম বা বিভিন্ন ধরনের ইউটিউব দেখে জানলাম যে এখন খড় কাটা মেশিন বের হয়েছে। তারপরে এই যে মেশিনটা কিনা, এই মেশিনটা আমাদের আট আটটা গরুর জন্য ধরো পনেরো থেকে বিশ কেজি বা দশ কেজি কোনোদিন এই খড় কাটতে মাত্র পাঁচ মিনিট সময় লাগে, পাঁচ মিনিটের মধ্যে হয়ে যায়।
এই খড়
আমাদের মনে করো যে হাত কাটার আগে আমরা এই পদক্ষেপ নিচ্ছি।
আচ্ছা
এখন তোমার এই যে এই দেখেন হাত কাটছে, এই হাত কাটা যাবে না, হাত কাটা যাবে না, তার আগেই মেশিন কিনা লাগবে। মেশিন মেশিনটা থাকা খুবই জরুরি। তুমি জিরো সাইজের যে আমরা যে খড়টা কাটি, জিরো সাইজ, একদম জিরো সাইজ হচ্ছে।
আচ্ছা কাকা,
আর যে আমাদের যে ঘাসটা আছে, ঘাসও কাটে, ঘাস এবং খড় একসাথে মিক্সার করে গরুকে খাওয়ালে গরু মানে ঘাস তো লাগবে, খড়ও লাগবে। খড় খাওয়ালে কি হয়, গরুর তোমার লাভটা শক্ত হয়, ইভেন তোমার গরুর পুষ্ট পুষ্ট হয়। খড়েও কিন্তু ভিটামিন আছে, খড়ে যে প্রোটিন নাই তা না, এটাও আট থেকে বারো পার্সেন্ট পর্যন্ত প্রোটিন থাকে। আর ঘাসে থাকে বেশি, বিভিন্ন জাতের বিভিন্ন রকম প্রোটিনের মাত্রা থাকে। তবে গরু শুধু যে ঘাসে হয় তা না, ঘাসের সাথে খড়ও দিতে হবে।
এই ঘাসের সাথে খড় মিক্সার করে দেওয়া যায় না কাকা?
আর হ্যাঁ, আমরা মিক্সার করেই দেই, আমানও দেই, আবার ঘাসের সাথে মিক্সার করেও দেই, দুই রকম। আবার টিএমএস করতে গেলে তোমার খড় কেটে দিতে হবে, সেক্ষেত্রেও তোমার আমান তুমি দিতে পারবা না। আরেকটা অভিজ্ঞতা কথা তোমার শেয়ার করি, তুমি যে এই হাত কাটছো মনে করো, এখন তুমি তো খড় কাটতে পারবা না, তুমি যদি এখন আমান যে খড়টা, সরাসরি খড়টা যদি তুমি দিতে যাও, সেক্ষেত্রে তোমার কি পরিমাণ ওয়েস্টেজ হয় খড়?
না না, মানে চারটে গরু খাওয়াতে গেলে ডেলি দুই কেজি আড়াই কেজি তিন কেজি খ্যার নষ্ট হয়ে যায়।
তাহলে মাসে কয় কেজি হচ্ছে? যদি তুমি ধরো চার কেজি খড়ই, তাহলে তিরিশ দিন, হ্যাঁ তার তো বেশি হচ্ছে, চার চার তিরিশ তার মানে তোমার একটা বিশাল অঙ্কের অ্যামাউন্ট টাকা একটা।
মাসে দুই মণ আড়াই মণ, দুই মণ আড়াই মণ খ্যার নষ্ট হয়ে যায়।
এখন তো আমি এবছর খেয়ার সংগ্রহ করে রাখছি, আমার যদিও নিজেদের আর বাইরে থেকে কিছু ক্রয় করা, তোমার পনেরো টাকার নিচে খড় পড়ে নাই। তাহলে আচ্ছা আমি ধরলাম যে দশ টাকাই ধরো, দশ টাকাও যদি হয় তাহলে তিন কেজি খড়ের দাম তোমার যদি প্রতিদিন তিন কেজি ওয়াইলে হয় যেটা, সেটা তো আর খাবে না, ওটা তোমার ফাঁসের পুরি ফেলাই দিতে হয় বা আগুন ধরা পুড়াই দিতে হয়, ছাই বানাইতে হয়।
দশ টাকা বারো টাকা এরকমই পড়ে। না না না,
সেক্ষেত্রে তিন তিন কেজি খড়ের দাম তিরিশ টাকা।
তিরিশ টাকা।
তাহলে মাসে তোমার তাহলে কত টাকা ওয়েস্টেজ, বছরে তাহলে কত টাকা ওয়েস্টেজ হচ্ছে?
আর এভাবে চিন্তা করে তোমার খুব একটা বেশি টাকা লাগবে না। আমি তুমি দেখতে আসছো, ভালো করেছো। এই একটা মেশিন, একটু ক্যামেরাম্যান আসেন, এর মেশিনটা দেখা দেয় ভাই থেকে।
না, দেখতে আইছি বেশ।
একটা মেশিন আমার অভিজ্ঞতা থেকে আমার করা, এই যে মেশিনটা কিনছি, খুবই ভালো, এটা দিলেই হয়ে যায় আর কি। এখন আরো আধ- আধুনিক মেশিন থাকতে পারে, আমি এটা তাও আহ, এক বছরের মতো নেওয়া হয়েছে। আর খ্যারটা হয় দেখ কত সুন্দর, এটা দিলেই মানে গরু খেয়ে ফেলে, এটা খেয়ে একদম ইয়ে হয়। আমরা টিএমএস করি যখন, তখনও দেখা যায় খুব সুন্দর ব- হয়, এবং ঘাসের সাথে মিক্সার করে দিলে খায়, মানে তুমি যেভাবে দিবা খেয়ে ফেলবে। এজন্য বলি তুমি যা হাত কাটছো কাটছো, এটা মেশিন কিনে নাও, ঠিক আছে? এবং খামারিদের উদ্দেশ্যে তুমি কিছু বলো। তুমি তো, তোমার কয়টা গরু আছে এখন?
কাকা আমার তো চারটা আছে ছোট গরু, বাছুর গরু আছে দুইটা, আর লেগা বড় গরু আছে দুইটা।
আচ্ছা
ঘটনা আছে খুব খেয়াল নিয়ে অনেক মানে ডিস্টার্বে আছে, কাটা কুটে মানে খুব কষ্টে আছে।
আচ্ছা আচ্ছা, বিশটা।
এই জন্য কাকার ওখানে আসলাম যে কি কাকা উদ্যোগ নিয়ে খেয়ার মেয়ার কাটে, কি আশায় বিষয় কাকা কিভাবে করতেছে খামার একটু দেখতে আইছি।
না ভালো করছো। এ, তুমি কি বলতে চাও যে বা- বা- যদি মোটামুটি যারা গরু পোষে তাদের আহ, এই, মানে মেশিন কিনা উচিত নাকি চার পাঁচটা ছয়টা গরু তাদের আছে?
হ্যাঁ হ্যাঁ, যারা আপনারা গরু পোষেন আর যারা খামার আছে, অতি তাড়াতাড়ি আপনারা মেশিন কেনার চিন্তা ভাবনা করা লাগবে, কারণ
না, ম- অতি তাড়াতাড়ি না, মেশিন কিনে বা সময়টা সাশ্রয় করা উচিত এবং ফ্যান নষ্ট হবে না, ফ্যান নষ্ট হবে না মানে টাকা নষ্ট হবে না।
হ্যাঁ সময়টা সাশ্রয়, আরো খেয়ালটা নষ্ট হবে না, বেস্ট হবে না, টাকা নষ্ট হবে না, বেস্ট হবে না, টাকা
হ্যাঁ, তোমার তোমার অভিজ্ঞতা আমার অভিজ্ঞতা, এটা কিন্তু এটা কিন্তু করা দরকার। ঠিক আছে।
দরকার, আসলেই দরকার।